হ্যালো, তো আজকে কোনো ভ্লগ না, অবভিয়াসলি আমি একটা প্রশ্নের অ্যান্সার দিতেই আসলাম। তো কয়েকটা মানুষের আর কি আমার আমার মানে লাইফস্টাইল বা আমার লাইফ, আমার হাজব্যান্ডের লাইফ বা আমার শ্বশুরবাড়ি, এই নিয়ে কিছু জনের মানে প্রচুর মাথা ব্যথা। তো তাদের মাথা ব্যথা কমানোর জন্যই আর কি আমি এই ভিডিওটা বানালাম। কারণ দেখলাম কোথায় মাথা ব্যথা নিয়ে ওরা পাগল হয়ে যাবে হয়, নয় হচ্ছে ওদের মানে মেন্টালি স্ট্রেস পড়বে। তো সেই স্ট্রেসটা একটু কমিয়ে দিই আমি যদি পারি, তো সেই জন্যই ভিডিওটা বানানো। তো সবার ফার্স্ট আমি কমেন্টটা পড়ে ফেলি ঝটপট করে, আর তোমরা কমেন্টটা স্ক্রিনে দেখে নাও। ওকে, সো প্রোফাইলের নাম আছে সুজন দাস, বাট কোনো প্রোফাইল পিকচার নেই। সে ছেলে না মেয়ে সেটা আমি জানি না, কি ফেক আইডি সেটাও জানি। আইডিটা ফেক না হলেও পরিচয়টা ফেক। তো সে, আমি যে কিছুদিন আগের ভিডিওটা পোস্ট করেছিলাম, একটা একাডেমি উদ্বোধন হয়েছে আমাদের ধুবুলিয়াতে, সেখানে আমার নিমন্ত্রণ ছিল, আমি সেখানে গিয়েছিলাম। তো সেই ভিডিওর নিচে কমেন্ট করেছে, সাকসেস হই তোমার মতো মেয়েকে বিয়ে করি। ফার্স্ট অফ অল, আমার মতো মেয়েকে বিয়ে করার যোগ্যতা তোর নেই। তারপর তোমার হাজব্যান্ডের মতন মা বাবাকে ছেড়ে শ্বশুরবাড়ি গিয়ে থাকি, তাই তো? ওকে, সো আমার হাজব্যান্ড কি এখানে এসে থাকে দেখেছিস? মানে একটা ছেলে বিয়ের পর তার শ্বশুরবাড়ি বেড়াতে আসবে না, তোর কথা অনুযায়ী আমার বরকে তুই এখানে এসে পড়ে থাকতে কতদিন দেখেছিস? কমেন্ট করবি, ঠিক আছে? এবার আসি এই গাধার বাচ্চাটাকে একজন প্রকৃত শিক্ষিত মহিলা বা দিদি যে রিপ্লাইটা করেছে, আমি ব্যাস সেটা পড়ছি, তোমরা শোনো। প্রোফাইলের নাম আছে Shikha Singha two two three eight, এই দিদিভাইটা রিপ্লাই করেছে। আমি আমি এই কমেন্টটা পড়ার পর বুঝতে পেরেছি অ্যাকচুয়ালি শিক্ষিত উনি। তো চলো কমেন্টটা পড়ি। আচ্ছা, মানে ওই ছেলেটাকে রিপ্লাই করেছে, আচ্ছা তুমি যে কমেন্টটা করলে তোমার কি সেটা নিজের প্রোফাইল দিয়ে করলে নাকি ফেক আইডি দিয়ে? আর প্রশ্ন উঠলো, তুমি বললে যে সাকসেস পেয়ে ওর মতন মেয়েকে বিয়ে করলে নাকি মা বাবা ছেড়ে থাকতে হবে, তাই তো? একটা সাধারণ উত্তর দাও, তাহলে কি এক হাতে বাজে? খুব সুন্দর কমেন্টটা করেছে, বেস্ট রিপ্লাই যাকে বলে। একবার ভেবে দেখো তার পরিস্থিতি, তুমি যে বললে না ওর মতো মেয়ে, একবার ভেবে দেখো তার বাবা ছোটোবেলায় চলে যায়, তার মা আর সে ছোটোবেলা থেকে যে সেই লড়াইটা সে দেখেছে, তার মা তাকে একা বড় করেছে, সব কিছুর পিছনে একটা স্ট্রাগল আছে। আজও যে ও নিজের একটা এত বড় প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছে, আর আমি চাই যে সে আরও এগিয়ে যাক, কিন্তু ছাড়ো, তোমাদের মতো মেন্টালিটির মানুষকে বুঝিয়ে পারবো না। আমার এখানকার কথাটা তুমি বলেছো দিদি, তুমি যদি এই ভিডিওটা দেখো অবশ্যই আবার কমেন্ট করবে। তোমাদের প্রচুর শিক্ষার অভাব আছে, সেটার পরিচয় তোমরা এসে লোকের কমেন্ট বক্সে দিয়ে যাও। তো বলো, এখানে আমার কি আর কোনো রিপ্লাই দেওয়া দরকার আছে? একটা মানুষকে এর থেকে বোধ হয় মানে এর থেকে বেস্ট রিপ্লাই বোধ হয় আর কিছু হতে পারে না। এবার আসি ওর বলা কয়েকটা কথায়। তো ওখানে অনেকগুলো মানে ওর মতনই ক্যাটাগরির কিছু মানুষ, দশ বারো জন কি কুড়ি জন মতন মানুষ যারা আমার হেটার্স, ওর কমেন্টে লাইক দিয়ে গেছে। তো তাদেরকে প্লাস তোকে ইনক্লুড করে আমি এই কথাগুলো বলবো। কমেন্টটা করার পর সেখানে আরও একজন মেয়ে এরকম কমেন্ট করেছে যে ওকে তো ভালো মনে হয় দেখে, এরকম জানতাম না। তখন ওই জানোয়ারটা আবার রিপ্লাই দিয়েছে ওখানে, হ্যাঁ আমার তো ওখানেই বাড়ি, আমার ওর হাজব্যান্ড আমার বন্ধু, তো এখন বোর পাল্লায় পড়ে মা বাবার সঙ্গে থাকে না, এরকম একটা মন্তব্য। তো তোমরা আমাদের একটা ফ্যামিলি প্রবলেমের পর বিগত এক বছরের ভিডিও তোমরা দেখেছো, সেখানে কোনো দিনও দেখেছো যে তার মাঝে কোনো ঝামেলা বা কোনো ইস্যু বা আমার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো ভিডিও নেই বা আমরা এখানে এসে আছি, এরকম কোনো ভিডিও আশা করি তোমরা দেখোনি আর দেখতে পাবেও না। যাই হোক, সেটা আলাদা বিষয়। তুই যে নিজের পরিচয়টা দিয়েছিস, সবার ফার্স্ট বলে দিই, আমার শ্বশুরবাড়ির যে গ্রামটা রয়েছে ওর প্রোফাইলে যে নামটা আছে, এটা তো কোনো ফেসবুক নয় যে ফেক আইডি দিয়ে খোলা, এটা একটা এটা ইউটিউব, তো এটা হয়তো ওর জিমেল দিয়েই খোলা, আর আইডিটা অনেক আগে ক্রিয়েট করা, তো ফেক হওয়ার চান্স কম, মানে মানুষটা আছে ফেক। আমার শ্বশুরবাড়ি এলাকায় বা তার আগের পরে দুই একটা গ্রামেও আমি যতদূর জানি ওর যে নামের পাশে যে টাইটেল আছে সুজন দাস নাকি, ওই টাইটেলের আমার শ্বশুরবাড়ির গ্রামে মানে ওই টাইটেলেরই কেউ নেই, প্রথম কথা। আর সেকেন্ড কথা, আমার হাজব্যান্ড নিজে কমেন্টটা দেখে আমাকে বলেছে আমার এই জন্মে অন্তত এই নামের কোনো বন্ধু আমার নেই। আর একটা কথা, তুই যে আমার হাজব্যান্ডের বন্ধু বলে পরিচয় দিয়েছিস না, তোর কী যোগ্যতা আছে আমাদের বন্ধু হওয়ার? বা আমাদের বন্ধু না, ভুল বললাম, কারোর বন্ধু হওয়ার তোর কী যোগ্যতা আছে? তুই যদি কারোর বন্ধু হতিস না, যদি যদিও এই ঘটনাগুলো একটাও না ঠিক না, তুই যদি কারোর বন্ধু হতিস তাহলে তোর বন্ধু হওয়ার কী যোগ্যতা আছে? তুই তার ফ্যামিলির তার ফ্যামিলির গল্প তুই এসে সোশ্যাল মিডিয়ায় করছিস, তোর সাহস কী করে হয়? আর তোর মানে বন্ধু কি, তোর শত্রু হওয়ারও যোগ্যতা নেই। প্রথম কথা, তুই আমাদের কেউ না। যাত্রার বন্ধু বলে পরিচয় দিলাম, ও মাই গড, মানে বন্ধু হওয়া এতই সহজ। আমার বা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেল কিন্তু খুব লিমিটেড, ঠিক আছে? বন্ধু আমি বানাই না, আমার হাজব্যান্ডও বন্ধু মানে বন্ধুর ব্যাপারটা ওরও দিক থেকেও নেই, আমার দিক থেকেও সেভাবে নেই। আমরা দুজন একে অপরের খুব ভালো বন্ধু আগে। তো আমাদের এই যে আদার্স এইসব ফ্রেন্ড সার্কেল আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না। তবু ওর কাজের সূত্রে ওরও বন্ধুর দরকার পড়ে, আমারও কলেজের সূত্রে আমারও বন্ধুবান্ধব আছে কিছু। তবে হ্যাঁ, আমি বন্ধু কিন্তু মানে বন্ধু যাদের করার মতন তাদেরকেই বানাই, যে একটা বিশ্বাসযোগ্য মানুষ, তোদের মতন ছোটো লোকদের না, ঠিক আছে? যে আজকে আমার ফ্যামিলিতে একটা প্রবলেম হলেও সেই প্রবলেমটা তুই এসে সোশ্যাল মিডিয়ায় বলছিস। যদি এগুলো তোমরা তোমরা বলো, আমার হাজব্যান্ডকে তোমরা কবে দেখেছো যে এখানে এসে পড়ে থাকে?
আর একটা কথা, তার মা বাবাকে ছেড়ে থাকে। এই যে দিদিভাইটা এত সুন্দর রিপ্লাই দিয়েছে, আমার মনে হয় না এরপরে আমার এতগুলো কথা বলার দরকার আছে। প্রত্যেকের লাইফে কিছু না কিছু প্রবলেম আছে। আমি অন্য টোটালি অন্যরকম ক্যারেক্টার। আমি কাউ প্রথম কথা আমি কাউকে ভয় পাই না, দ্বিতীয় কথা আমি সত্যি কথা বলতে দুবার ভাবি না, তৃতীয় কথা হচ্ছে আমি পিঠ বাঁচিয়ে চলি না। মানে আমার লাইফে এক হচ্ছে আর আমি লোকের কাছে আর এক দেখাচ্ছি, আমি সেরকম ক্যারেক্টার না। তো আজকে আমার সোশ্যাল মিডিয়ায় আমার কোনো রকমের এতটুকু ফল্ট মানুষ দেখতে পায় না, না ড্রেসিং নিয়ে, না আদার্স কোনো কিছু নিয়ে, না নোংরা ভিডিও করা, না কিছু। আমি ফানি ভিডিও বানাই, সেটা আমার মানে ভালো লাগে লোককে হাসাতে, তো তারাও মানে আমার ভিডিও দেখতে ভালোবাসে, তাই আমি একটা এত বড় প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছি। এটার পিছনে তোর কোনো অবদান নেই, তুই যেখানে কমেন্টগুলো করতে এসেছিস। আর যদি আমার হাজব্যান্ড পড়েও যদি থাকে, তার বাড়িটা যদি আমার বাড়ি হয়, এটাও তারই বাড়ি, তার কারণ আমার এখানে আর কোনো দাদা ভাই বোন কেউ নেই। ওকে, আশা করি ক্লিয়ার। আমার পড়াশোনার সূত্রে থাকতে হয়, আমি একশো বার থাকবো, পড়াশোনা শেষ হয়ে গেলেও থাকবো। যা, তোদের যদি শোকে মানে দুঃখে বুক ফেটে যায়, আমার শ্বশুরবাড়ি চলে যাস, কিংবা আমার শ্বশুর শাশুড়ির জন্য এত মন কাঁদলে নিয়ে যাস, ঠিক আছে? আমার শ্বশুর শাশুড়িকে আমরা দেখি না, পড়ে থাকি, তাহলে তারা নিশ্চয়ই খুব দুঃখে কষ্টে আছে, তাহলে নিয়ে যাস তোদের বাড়িতে, ঠিক আছে? বলে না মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তো এই ধরনের কমেন্টগুলো হলো তার প্রমাণ। তোকে যদি আমি আইডেন্টিফাই করতে পারি, অন গড বলছি, তো জিভ টেনে ছিঁড়ে দেবার, গিয়ে বাড়ি গিয়ে না জুতো দিয়ে মেরে আসবো, এটা অন লাইভে বলে আসছি। কারণ তুই নিজের পরিচয় ফেক দিয়ে তুই একজনের নামে বদনাম করার চেষ্টা করছিস উল্টোপাল্টা কমেন্ট করে, যেগুলোর একটাও সত্যি না, ঠিক আছে? এর ফল কি হতে পারে তুই নিজেও খুব ভালো করে জানিস। যদি দম থাকে নিজের ফেস দেখিয়ে একটা ভিডিও বানাস বা নিজের পরিচয় দিস, আমার এই জায়গায় বাড়ি, আমি এই, তারপরে দেখে নেবো যে আমি কি করতে পারি। আমি নেগেটিভ কমেন্টে রিপ্লাই করি না, কিন্তু ও যেটা কমেন্টগুলো করেছে যেগুলো একটা ঠিক না, উল্টো পাল্টা কমেন্ট, মানুষ আমাকে নিয়ে এটা ওটা বলে, থাকা নিয়ে বলে, আমি সেগুলো নিয়ে মানে গুরুত্ব দিই না। কারণ আমি জানি সবারই শিক্ষাগত যোগ্যতা এক হয় না, বা সবারই পারিবারিক শিক্ষাও এক হয় না। কারণ সব আমি একরকমভাবে ভাবছি, আরেকজন নাও ভাবতে পারে। কিন্তু তুই যে কমেন্টগুলো করেছিস সেগুলো তোর মন গড়া কমেন্ট, আর তুই এখানে আমার নামে উল্টোপাল্টা রটানোর চেষ্টা করেছিস, সেটার জন্য তো তোকে আমি ছাড়বো না, না? তো এই ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু নিজের পরিচয় দিবি যে এই জায়গায় আমার বাড়ি। আর যে দিদিভাইটা যা কমেন্ট করেছে, সত্যি মানুষ যদি এরকমই শিক্ষিত হতো না আজকালকার দিনে, তাহলে আমাকে আজকে দু বছর থেকে ভিডিও করছি, আমাকে মানে কম বেশি ভিডিওতেই একটাই রিপ্লাই করে যেতে হতো না। যখন এরা জানে যে আমি পড়াশোনার সূত্রে আমার কলেজ ইউনিভার্সিটি সব আমার এখানে, যখন এরা জানে, জানার পরেও এই এই একই কমেন্ট করতো না। আর আমার শ্বশুর শাশুড়ি একশো বছর বয়স হয়ে যায়নি যে তাদেরকে ধরে না হাগাতে নিয়ে গেলে হাগতে পারবে না, বা রান্না করে না খাওয়ালে খাওয়াতে পারবে না, ঠিক আছে? সব কিছুর একটা বয়স আছে, আমাদেরও বয়স আছে, তাদেরও বয়স আছে, যখনকার চিন্তা তখন। জানি অনেকগুলো কথা বলা হয়ে গেল, আমি ভেবে পাই না লোকের শ্বশুর শাশুড়ি লোকের হাঁড়ির খবর নিয়ে এদের এত কিসের মাথা ব্যথা। নিজের মা বাবাকে ভাত দিস, সবার আগে এই কমেন্টটা করিস, ঠিক আছে? তারপরে লোকের শ্বশুর শাশুড়ি নিয়ে চিন্তা করিস।
যাই হোক, তো কিছু বলার নেই আমার আর। আর তুই নাকি বিয়ে করবি আমার মতন মেয়েকে, তোর কী যোগ্যতা আছে রে তুই আমার মতন মেয়েকে বিয়ে করবি? এদের মতন ছোট লোক, মানে কি বলবো, দোকান কাটা কুকুরদের মুখ আমি লাগতে চাই না, কিন্তু কিছু ফেক কথা রটালে তার উত্তর আমি দিই। আগে গোড়া আমি একটা প্রতিবাদী ক্যারেক্টার, আর সেটা দেবোই, যাই হয়ে যাক না কেন। এতে আমি একশো জনকে ব্লক করবো, তাতেও আমার কোনো অসুবিধা নেই। আমার লাইফে যে কজন থাকবে পিওর থাকবে, পজিটিভ মানুষ থাকবে। আর তোমরা এরকম নেগেটিভ কমেন্টে কান দিয়ে, একজন আবার লিখেছে দেখলাম যে সত্যি এরকম জানা ছিল না তো, খুব ভালো মেয়ে ভাবতাম। সে আবার মানে একজনকে চেনে না, সে কে, তার পরিচয় কী, তার কোনো একটা মানুষ যে দু বছর থেকে তোমাদের সামনে নিজেকে প্রেজেন্ট করছে কোনো রকমের ফেক জিনিস ছাড়া, তাকে সে বাদ দিয়ে যার নিজের কোনো পরিচয় নেই, একটা প্রোফাইলে ছবি পর্যন্ত নেই, সে কি দু চারটে কমেন্ট করে দিল, সেখানে আবার দেখছি দু একজন সাঁই দেওয়ার জন্য বসে আছে। আর এই দিদির মতন মানুষ যদি আমাদের সমাজে থাকে, মানে একদিকে যেমন এই দিদির মতন মানুষ আছে বলেই আমাদের সমাজটা আজও ঠিক আছে, তেমন এইরকম জানোয়ারদের মতন কিছু জানোয়ার আছে বলেই আমাদের সমাজটা এরকম নোংরা। তো এটাই শেয়ার করার ছিল। যাই হোক, টাটা।